সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্য বলি, ভিডিও দেখেন, কিন্তু মিশুকের ব্যাটারি বড়টা দিব না ইজি বাইকের ব্যাটারি দিব, এটা কিন্তু ভালো করে বুঝলেন।
রাইট,
পানি ছাড়া ওজন হইব 24 কেজি, 23.5 কেজি, 22.5 কেজি মিশুকেরটা। ইজি বাইক হইব 29 কেজি, 29.5 কেজি অথবা 30 কেজি। আমরা 29 প্লাসটাই দিই।
আচ্ছা,
এখন যেইভাবে দেখতেছি মানুষ ভিডিও করতেছে, আমি দেখি মানুষ কথায় পুরো পরিচিত হয়ে যাচ্ছে। এই জন্য আমি এই গোপন কথাটা ওপেন করে দিলাম, যাতে মানুষের যেখান থেকে গাড়ি কিনে ব্যাটারিটা যাতে বুঝে নিতে পারে।
রাইট
ব্যাটারি যদি বুঝে না নিতে পারে, গাড়ি চালায় ওই লোক শান্তি পাইতো না, দিন শেষে বাইক টেকালে যেতে পারতো না, কিস্তি শেষ করতে পারতো না, ঘরের বাজার করবো দূরের কথা। ভাই যখনই 9 সিটের মিশুক কিনবেন, 100% Easy Bike 29 KG plus battery নিবেন, ঠকবেন না।
রাইট, খুব সুন্দর কথা।
ব্যাটারি পানি ভরার আগে মাইপা নিবেন, ব্যাটারি পানি ভরার আগে মাইপা নিবেন, নাহলে 27.5 কেজি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
মানুষ আমারও বিশ্বাস করার দরকার নেই, লাগে মাইপা নিয়ে।
আচ্ছা আচ্ছা, তার মানে বুঝিয়া করিয়া কাজ করিয়া বুঝিয়া দরকার নেই কি?
অবশ্যই।
আচ্ছা
এই যে মনে করেন একটা মোটর, একটা মোটরের সানডি অরিজিনালের দাম আর কপির দাম এক, 3000 টাকা ডিফারেন্স। একটা চার্জার, ওই যে দেখেন আপনার সামনে ওপেন করা আছে তামার চার্জার, এই জায়গায় যদি অ্যালুমিনিয়ামের চার্জার দিই আমি, তাইলে এটাতে 2500 টাকা ডিফারেন্স হয়ে যাবে।
আচ্ছা, চার্জারটা আমরা দেখাইছি। হ্যাঁ, আচ্ছা,
একটা গাড়িতে 2500 টাকা যদি চার্জারে, মোটরে 2000, তাহলে 5-7 হাজার টাকা, আর ব্যাটারিতে 10,000, 15,000 টাকা তো এখানেই নাই।
হ্যাঁ, যায়।
কম বেশি করা যায়, কিন্তু দিতে হবে ভালো। এখন ব্যাপার হচ্ছে কি, গাড়ি বানায় বিভিন্ন জায়গায়, সান্ডি গাড়ি বানায়, কিন্তু সান্ডি গাড়ি বানাইতে গিয়ে ভিত্তে সান্ডি পাস থাকে না, যে আর গোল এয়ার গোল থাকে।
আচ্ছা,
এই জন্য সাবধান ভাইরা, সান্ডির মাল সান্ডিটা বুঝে নিবে।
রাইট।
চলুন বেশি কথা নয়, সামনের দিকে যাই। ফাইটার 5 ব্যাটারি 9 সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
আচ্ছা, এটা ফাইটার।
এই যে দাতাই মোটর,
আচ্ছা আচ্ছা, আমরা একটু অনেক ভিউয়ার্সরা দেখতে চায়, কন্ট্রোলার গুলো দেখতে চায়, আমরা দেখাই দিচ্ছি, দেখেন দর্শক।
জি ওই পাশে বক্সে দাতাই মোটর, দাতাই যে কন্ট্রোলার, আর মোটর তো দেখালাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবেন 2,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000।
কন্ট্রোলারটা একবারে ই করা। 2,35,000। ব্যাটারি কটা দিবেন?
5টা ইজি বাইকের।
5টা ব্যাটারি।
এই পাশে হচ্ছে এই যে ফোল্ডিং সিট, সামনে ঘুরে বসবেন, মাথা ব্যথা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 2,60,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, 2,40,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট।
2,60,000, 20,000 ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা
সম্মানিত দর্শক, আবারও বলি, ডিসকাউন্টটা কি ক্যাশ নেবেন না ডেলিভারি নেবেন, আপনার উপরে নির্ভর করে।
আচ্ছা,
এটা হচ্ছে Easy Bike, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
Easy bike.
ওটা ছিল ফোল্ডিং সিট, এটা হচ্ছে ব্যাক সাইড সিট।
আচ্ছা
এই যে এই গাড়িটা নিতে পারবেন 2,40,000 টাকা,
আচ্ছা আচ্ছা, একটু কন্ট্রোলারটা একটু দেখাই দেন। আচ্ছা, অনেকে মোটরটা দেখতে চায় তো আমরা মোটরটা দেখাই দিলাম।
2,40,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,25,000 টাকা।
15,000 ডিসকাউন্ট।
জি,
আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশে দেখেন রনেক্স, এসপার রনেক্স একই কোম্পানির।
রনেক্স।
এটা হচ্ছে ডায়না গ্লাস দিয়া 9 সিটের এসপার, 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
খালি দাম বলবো, আর কিছু না।
1,60,000। আচ্ছা
এই যে রনেক্স 1,35,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এই যে মিশুক
সানি মিশুক।
এটার দাম হলো 1,55,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট, 1,47,000।
আচ্ছা, 1,47,000।
এই যে 9 সিটের বোরাক 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000।
সাক্ষাতে আসবেন আর একটু কথা বলবেন, অসুবিধা নাই, ফোন খোলা কথা বলবেন, আরো কিছু থাকে তো।
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দর্শক কথা বলার অপশন আছে।
এই যে হাফ সাপ মিশুক, পানির ব্যাটারিতে নিবেন, নিতে পারেন 1,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,18,000।
7,000 ডিসকাউন্ট।
আর যদি কেউ পাউডার ব্যাটারিতে নেয় তাহলে আরো 10,000 টাকা কমে যাবো।
ঠিক আছে। আচ্ছা
তারপরে এখানে আছে রিক্সা খোলা, যদি পাউডার ব্যাটারিতে নেয় দাম পড়বো 1,10,000 টাকা,
আচ্ছা, এই গাড়িটা চাইলে কি কেউ সাত করে নিতে পারবে?
100%। এই যে পিছনে ছাদ, এই ছাদটা খুললা লাইলে এটাও দেশি, এই ছাদটা খুললা লাইলে এটাও এটার মতন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেউ সাত ছাড়া নিতে চায়, কেউ সাত সহ নিতে চায়।
এই গাড়িটা 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা। আর যদি কেউ পানির ব্যাটারি দেয় 1,18,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 1,14,000 টাকা।
আচ্ছা
চিকুন চাকার রিক্সা ভাই, অলিগলি সব জায়গায় সহজে চালানো যায়, মাত্র 70,000, 5,000 ডিসকাউন্ট, 65,000।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন আপনাদের।
আমাদের অবস্থান এই যে দেখেন জালকুড়ি ফ্লাইওভার মেইন রোড, এটা জালকুড়ি কড়িতলার মধ্যে পড়ছে, মেইন রোডের পাশে আমাদের অবস্থান।
আচ্ছা আচ্ছা, একেবারে মেইন রোড এখানে চলে গেছে।
এই যে অটো গাড়িগুলো আইতেছে এগুলো সব আসতেছে আপনার সাইনবোর্ড থেকে।
হ্যাঁ, আচ্ছা, একেবারে মেইন রোডের পাশে অবস্থান।
জি, এই যে দেখেন এখানে আপনার এসপারের বোরাক
আচ্ছা, স্পর বোরাক
1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,65,000 টাকা। গাড়ি কিন্তু এই সারিতে আছে, ওই সারিতেও আছে।
1,65,000। আচ্ছা, প্রচুর কালেকশন, হিউজ কালেকশন দর্শক দেখেন।
হ্যাঁ, এটা হলো সবুজ কালার, এটা হলো লাল কালার।
আচ্ছা, হিউজ কালেকশন। আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে ইউকা চায়না গাড়ি, 100%, মাত্র 1,70,000 টাকা, 5,000 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
ইউকা। আচ্ছা, 1,60,000।
তারপরে এখানে হচ্ছে মডার্ন টাচের মিনি বোরাক 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000, 45,000।
আচ্ছা, 1,45,000।
মডার্ন টাচের গাড়ি মানে কম জায়গার মধ্যে ঘুরাইতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে 90 ডিগ্রি। এর পাশে মডার্ন টাচের বোট গাড়ি 9 সিট, এই যে ফোল্ডিং সিট, সেটটা ঘুরে রাখতে পারবে, আবার এখানে বসাই দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখানো যাবে?
100%। এখন তো ভিডিও কলেই দেখতেছে, ভিডিওতেই দেখতেছে, ভিডিও কলে দেখতে পারবেন না কেন?
রাইট, আরো বিস্তারিত জানতে অনেকে কল দিবে।
কল দিবেন, ভিডিও দিবেন, আরো বেশি ভালো।
আচ্ছা আচ্ছা
মুখস্থ না বলে ভিডিও কল দিবেন, গুড, এটা একটা ভালো কথা বলছেন। এটা হচ্ছে 9 সিট, 9 সিটের গাড়ি কিন্তু আমি কি করে ব্যাটারি দিই ভাই?
আচ্ছা,
Easy bike battery দিই ভাই।
easy bike, easy bike, easy বাইকের বড় ব্যাটারি।
মিশুক না, মিশুক না, মিশুক দিলে ভাই 1,45,000, আর যদি Easy Bike দেন 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা,
রাইট, বুঝলাম। 1,60,000 নিয়ে তো আরামসে চালাতে পারবে।
100%।
আচ্ছা
এইটা আমার মিশুক দিব ভাই। এই গাড়িটা নিতে পারবেন 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000।
তারপরে দেখেন এইখানে আছে আপনার 9 সিটের Borak মডার্ন টাচ, কালারটা কিন্তু দেখছেন এবার কি করছে, বডির কালার নীল, সিটের কালারও নীল, খুব সুন্দর করছে।
আচ্ছা, এটা মডার্ন টাচ, অস্থির একটা কালার করছে ভাই। আচ্ছা আচ্ছা,
সাউন্ড সিস্টেম দিয়ে দেওয়া হয়েছে, এই যে সাউন্ড সিস্টেম দিছে, মডার্ন টাচে এসে গেছে সাউন্ড সিস্টেম। অনেকে বলে ভাই সাউন্ড সিস্টেমটা লাগবো, মডার্ন টাচ থেকে এবার করে দেওয়া হয়েছে।
রাইট। হ্যাঁ, অনেকে ওয়াজ নসিহত শুনে, গান টান শুনে।
সামনে, হ্যাঁ সামনে প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবে।
টুল বক্স আছে।
এই গাড়িটার দাম পড়বে 1,80,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 15,000 ডিসকাউন্ট থাকবে।
1,80,000, 15,000 ডিসকাউন্ট।
ইজি বাইকের ব্যাটারি, মিশুকের বড়টা না ভাই, মিশুকের বড়টা হইলে আরও 10,000 কম।
আচ্ছা, আরো কমবে দেবো।
সম্মানিত দর্শক, এতগুলো কথা বলা রমজানের মধ্যে শুধুমাত্র আপনাদের জন্য, কারণ অনেক ভাই ফোন করে বলে 45,000 টাকা বললেন, ভাই 45,000 টাকার গাড়ি 45,000 1 লাখ, 1,90,000 টাকার গাড়ি 1,90,000। হ্যাঁ, প্রতারণার দিন তো, এই জন্য মানুষের মধ্যে একটু কনফিউজিং থাকে। কেউ পাঞ্জাবি টুপি পরেও প্রতারণা করে, কেউ আবার প্রিয়ভাবেও করে, কথায় মিষ্টি মিষ্টি। যাই হোক, রোজার দিনে অনেক কথা বলে ফেলছি, আর বলতে চাচ্ছি না। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, এসে ভিজিট করবেন, ভিডিও কলে দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট।
অবশ্যই ভালো মানের একটা গাড়ি পাবেন, প্রতারিত হবেন না। সান্ডি গাড়ি, সান্ডির অরিজিনাল পার্টস পাবেন, জেআর গোল, এয়ার গোল, ফিয়ার গোল পাবেন না।
আচ্ছা,
একটু কথা বলে দিতে পারি স্পষ্ট। নিবেন স্পর, স্পরের সকল পার্টস পাবেন।
আচ্ছা,
নিবেন বাংলাদেশের উৎপাদিত, আমার কাছে আছে মডার্ন টাচ হাই কোয়ালিটির গাড়ি, বাংলাদেশে বলে দেবো, কিন্তু বলবো না 100% চায়না। নিবেন 100% চায়না, বলবো ইউকা চায়না।
100% চায়না।
আমরা কথা এবং কাজ মিল পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে বিভিন্ন মানের ব্যাটারি পাবেন। আপনি ইলং নেন, পাওয়ার প্লাস নেন, সব ধরনের ব্যাটারি আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক অনেক কালেকশন আপনাদেরকে দেখালাম। আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিও কলে কথা বলবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কথা বলবেন সরাসরি। ভালো একটা গাড়ি সংগ্রহ করেন, ভালোভাবে সংসার চালান, সেটা সবারই কাম্য। তো এখানে দেখেন হিউজ কালেকশন আজকে আপনাদেরকে দেখালাম। আরও যদি বিস্তারিত জানতে চান অবশ্যই কল করতে বলবেন, আর সরাসরি আসলে তো আর কোনো কথাই নেই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।